Hi, hello and welcome back to our channel. Recently আমার সাথে একটি ঘটনা ঘটেছে আর আপনার সাথে সেটাই শেয়ার করব। একদিন আমার প্রতিবেশী, যার নাম প্রতিভা, তার সাথে আমার দেখা হয়। তাকে দেখে কিন্তু খুব বেশি স্যাড এবং খুব বেশি চিন্তার মধ্যে লাগছিল। তো আমি জিজ্ঞেস করলাম যে কি এমন হয়েছে, সে এত কি চিন্তা করছে? সে আমাকে জানায় যে সে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং নিয়ে খুব স্ট্রাগল করছে, আর বিশেষ করে কিভাবে এবং কোথা দিয়ে নিজের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং শুরু করবে সেটাই সে বুঝে উঠতে পারছে না। তাই সে আমাকে জিজ্ঞেস করে যে আমি কি তাকে কোনোভাবে সাহায্য করতে পারি? প্রতিভা কিন্তু আমার একজন খুব পুরনো ফ্রেন্ড, তাই ওর জন্য বিভিন্ন অ্যাসপেক্টের কথা মাথায় রেখে আমি একটি ফাইন্যান্সিয়াল প্ল্যানিং তৈরি করি। অবশেষে কিন্তু প্রতিভা ওই ফাইন্যান্সিয়াল প্ল্যানিংটা শুনে খুবই খুশি হয়েছে এবং তার সাথে সাথে খুবই রিলিফড ফিল করেছে। তাই আপনিও কি এই ফাইন্যান্সিয়াল প্ল্যানিংটি জানতে চান? যদি এটি জানতে চান তাহলে কিন্তু আজকের ভিডিওতে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। আর আমি এটুকু তো শিওর যে এই ফাইন্যান্সিয়াল প্ল্যানিংটি আপনার ফাইন্যান্সিয়াল জার্নিতে আপনাকে খুব সাহায্য করবে। তাহলে এই প্ল্যানিংটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। এবার আমরা জানবো the thumb rules of financial planning. Pratibha এবং আমি প্রথমেই শুরু করেছি বেসিক্সগুলো বোঝা থেকে। ফাইন্যান্সিয়াল প্ল্যানিং কি এবং এই কেন আমাদের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করা প্রয়োজন সেইটা আগে আমরা জেনে নিই। ফাইন্যান্সিয়াল প্ল্যানিং কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনকে ঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করবে, আর তার সাথে সাথেই আপনার ওয়েলথকে অর্থাৎ আপনার অর্থকে কি করে গ্রো করানো যায় বা বাড়ানো যায় এবং তারই মাধ্যমে কি করে আপনি আপনার ফাইন্যান্সিয়াল গোলসগুলো অ্যাচিভ করতে পারবেন সেইটার জন্যই কিন্তু ফাইন্যান্সিয়াল প্ল্যানিং প্রয়োজনীয়। এবারে গোলটা কিন্তু অবশ্যই ম্যান টু ম্যান ডিফার করবে, কারণ কারোর শখ হতেই পারে বা কারোর গোল থাকতেই পারে যে সে ওয়ার্ল্ড ট্যুর করবে, ইন্টারন্যাশনাল ট্রিপ করবে। কারোর লক্ষ্য হতে পারে যে সে বিয়ের জন্য টাকা জমাচ্ছে নিজের বা তার ছেলে মেয়ের বিয়ের জন্য টাকা জমাচ্ছে, অথবা কেউ কেউ আছে যারা নিজের ছেলে মেয়ের হায়ার স্টাডির জন্য কোনো একটা গোল সেট করেছে, অর্থাৎ যেটা একটা ফাইন্যান্সিয়াল গোল। আবার কেউ কেউ কিন্তু বাড়ি বা গাড়ি কেনার জন্য ফাইন্যান্সিয়াল গোল সেট করে থাকেন। আবার এমনটা হতে পারে যে কেউ নেক্সট মুকেশ আম্বানি হতে চায়। তাই আমি কিন্তু প্রতিভাকে প্রথমেই জিজ্ঞেস করেছি যে তার ফাইন্যান্সিয়াল গোল কি। তো সে বলল যে সে আজকের মতন এই ফাইন্যান্সিয়াল প্ল্যানিংটা সেরে একটা পিৎজা খেয়ে ঘুমিয়ে পড়তে চায়।
I know she is funny. Anyway, তো ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এর মাধ্যমে কিন্তু আপনি একটা লিমিটেড টাকার মধ্যে এক্স্যাক্টলি কতটা টাকা খরচা করবেন আর আপনার উপার্জন কত এবং কতটা টাকা আপনি জমাবেন বা সংরক্ষণ করবেন, এই সব কিছু পরিচালনাটাই কিন্তু ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এর মাধ্যমে সম্ভব হয়। আর ঠিক এইভাবেই ফাইন্যান্সিয়াল প্ল্যানিং আপনার ফাইন্যান্সিয়াল গোলকে অ্যাচিভ করতে হেল্প করে। এবার অবশ্যই কিছু রুলস আছে যেগুলো আপনার ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করতে আপনাকে হেল্প করবে, কিন্তু আপনাকে মাথায় এটাও রাখতে হবে যে এই রুলসগুলো কিন্তু কোনো ফিক্সড রুলস নয়। অর্থাৎ এই রুলসের আন্ডারে যে রেশিওগুলো আপনি শিখতে পারবেন, আপনি কিন্তু সেই রেশিওর যে গোড়ার বিষয়টা, অর্থাৎ আসল যে জানার বিষয়টা, সেইটাতেই ফোকাস করবেন। কারণ রেশিওর যে ফিগার্সগুলো আছে সেগুলো কিন্তু সুবিধা মতো অ্যাডজাস্ট করে নেওয়া যেতে পারে। হ্যাঁ, আপনার মনে যেরকম প্রশ্ন আসছে, প্রতিভাও কিন্তু আমাকে শুরুতে সেই প্রশ্নটাই করেছিল যে এই রুলসগুলো কি একদম ফুল প্রুফ? কিন্তু এটা আপনাকে জানিয়ে রাখি যে কোনো রুলস এরকম অ্যাবসলিউটলি অ্যাকিউরেট হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা পছন্দসই রেজাল্ট পেতে পারি রুলসগুলোকে অ্যাপ্লাই করে, কিন্তু বেশ কিছু এরকমও জায়গা থাকে যেখানে আমরা পছন্দসই রেজাল্ট নাও পেতে পারি। তো সে স্বাভাবিকভাবেই একটু কনফিউজড হয়ে আমাকে জিজ্ঞেস করলো যে তাহলে আমি কেনই বা এই রুলসগুলো ফলো করতে যাব? তখন আমি তাকে বললাম যে কোনো প্ল্যান না থাকার থেকে একটা প্ল্যান তো থাকা ভালো, যেটা আমরা ফলো করে চলতে পারি। তো চলুন আর দেরি না করে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এর রুল নাম্বার 1-এ চলে যাওয়া যাক। Rule number 1, managing allocations between debt and equity. আজকের এই ফার্স্ট রুলটি আপনাকে এটা শেখায় যে আপনি আপনার অ্যাসেটের মধ্যে কতটা পরিমাণ অ্যাসেট আপনি ডেটে অ্যালোকেট করবেন আর এক্স্যাক্টলি কতটা পরিমাণ অ্যাসেট আপনি ইকুইটিতে অ্যালোকেট করবেন। কেউ কেউ আবার এটিকে অ্যাসেট অ্যালোকেশন রুল বলে থাকে, আবার কেউ কেউ এটাকে বলে 100 মাইনাস এজ রুল। এই রুল অনুযায়ী আপনাকে যেটা করতে হবে, 100 মাইনাস আপনার এজ, এবার তাতে যে রেজাল্টটা আসছে ঠিক ততটা পার্সেন্টেজ অফ অ্যাসেট আপনি অ্যালোকেট করবেন ইকুইটিতে, আর ঠিক বাকিটা আপনাকে ইনভেস্ট করতে হবে ডেটে। ফর এক্সাম্পল, আমরা দেখতে পারি যে প্রতিভার কিন্তু বর্তমান বয়স 25, তাই আমরা যেটা করব 100 মাইনাস 25, আনসার আসবে 75। অর্থাৎ এখন প্রতিভার যে টোটাল অ্যাসেট রয়েছে তার মধ্যে থেকে কিন্তু 75% ও পারে ইকুইটিতে ইনভেস্ট করতে, আর 25% কিন্তু ওকে ইনভেস্ট করতে হবে ডেটে। এখন যদি আবার কারোর বয়স হয় 60, তাহলে কিন্তু তাকে 60% ইনভেস্ট করতে হবে ডেটে আর 40% তাকে ইনভেস্ট করতে হবে ইকুইটিতে। বাহ, ব্যাপারটা এতটাই সহজ, কিন্তু এর পিছনে যুক্তিটা কি? ঠিক এই প্রশ্নটাই আমাকে করেছিল প্রতিভা। আসলে এই নিয়মটি আপনাকে আপনার পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করতে এবং আপনার রিস্ক টু রিওয়ার্ড যে রেশিওটা রয়েছে সেটাকে মেনটেন করতে হেল্প করে। এই নিয়মের কিন্তু বেসিক ধারণাটাই হলো যে আপনার বয়স যখন 25 তখন কিন্তু আপনি বেশিরভাগ টাকাটাই ইনভেস্ট করছেন ইকুইটিতে। এর কারণ হচ্ছে আপনার বয়স যত কম আপনি কিন্তু তত বেশি রিস্ক নিতে পারছেন, আর বয়স যত বৃদ্ধি পাচ্ছে অর্থাৎ 30, 40, 50, 60-এর দিকে যাচ্ছে ততই কিন্তু ইকুইটির তুলনায় ডেটের দিকে আমাদের এক্সপোজারটা বাড়াতে হচ্ছে। এর কারণ তখন আমাদের রিস্ক নেওয়ার ক্ষমতাটা কিন্তু অনেকটাই কমে যায়। কিন্তু এই রুলের যেটা ড্রব্যাক সেটা হলো এটি কিন্তু একজন ইন্ডিভিজুয়াল ইনভেস্টরের যে রিস্ক অ্যাপেটাইটটা আছে সেটার মেজারমেন্টে কোনো হেল্প করে না। ধরে নিন এমনটা তো হতেই পারে যে যেই মানুষের বয়স 25 কিন্তু সে এত বেশি রিস্ক কম বয়স থাকা সত্ত্বেও নিয়ে উঠতে চায় না, তাই তার ক্ষেত্রে এতটা পরিমাণ ইকুইটি এক্সপোজারও ঠিক হয়ে উঠবে না। আবার এমনও মানুষ আছে যাদের বয়স বেশি হওয়া সত্ত্বেও তারা কিন্তু বেশি রিস্ক নিতে পছন্দ করে। তাই এখানেই আপনাকে মনে রাখতে হবে যে প্রদত্ত রুলসগুলো কিন্তু একটি গাইডলাইন হিসেবে কাজ করে। তাই আপনি এক্স্যাক্টলি কতটা রিস্ক নিতে পছন্দ করছেন সেইটার প্যারামিটারটা আপনি নিজের সুবিধা মতন অ্যাডজাস্ট করে নিতে পারেন। সুতরাং আপনি আপনার ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ে এই নিয়মটিকে অ্যাপ্লাই করার আগে নিজের রিস্ক অ্যাপেটাইটটা মেজার করে নিন। Rule number 2, the spending ratio. এই নিয়মটা কিন্তু প্রতিভাকে সাহায্য করেছে এটা বুঝতে যে সে তার বিভিন্ন কমিটমেন্টসের মধ্যে তার টাকা কিভাবে ভাগ করবে, অর্থাৎ কি রেশিওতে ভাগ করবে। তো কিছু ক্ষেত্রে মানুষ 50-30-20 রেশিও ফলো করে, আবার কিছু মানুষ রয়েছে যারা 70-20-10 রেশিও ফলো করে থাকে। আর এই রেশিওগুলি কিন্তু মানুষকে এটারই সাজেশন দেয় যে একজন মানুষ যেটা ইনকাম করছে সেই টাকাটার মধ্যে কতটা তার প্রয়োজনীয়তা এবং কতটা পরিমাণ টাকা তার বিভিন্ন চাহিদা অর্থাৎ ওয়ান্টসে এবং কতটা পরিমাণ এক্স্যাক্টলি সে সঞ্চয় করে উঠবে। 50-30-20 রুল থেকে যেটা বোঝা যায় যে একজন মানুষ যেটা ইনকাম করছেন তার 50% টাকা সে তার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে বা প্রয়োজনীয় বিলস মেটাতে, অর্থাৎ যেটা তার সংসারের খরচ আছে, ছেলেমেয়ের প্রতি খরচ আছে, ঘরে রেন্ট হতে পারে বা এরকম বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিসে খরচ করবে। আর যে 30% টাকা রয়েছে সেই টাকাটা কিন্তু সে তার বিভিন্ন লাক্সারিয়াস জিনিসে খরচ করতে পারে, যেমন বিভিন্ন ওয়ান্টস থাকে আমাদের, সেটা হতে পারে কোনো ভ্যাকেশন, ফ্যামিলি ডিনার অথবা কোনো ট্রিপ, এইসব কিছুতে ইউজ করা যেতে পারে। আর যে 20% রয়েছে সেই 20% কিন্তু সঞ্চয় করতে হবে এবং ইনভেস্ট করতে হবে। এই ইনভেস্টমেন্ট হতেই পারে কোনো মিউচুয়াল ফান্ডসে অথবা কোনো ফিক্সড ডিপোজিট, যেটা তাকে একটা রিটার্ন জেনারেট করে দেবে। আর এই 70-20-10 যে রুলটা রয়েছে এটা কিন্তু মানুষকে বলে যে তার প্রয়োজনীয়তার জন্য সে 70% অর্থ ব্যয় করতে পারে, যে 20% রয়েছে সেই 20% বিভিন্ন ইনভেস্টমেন্ট পারপাসে এবং সেভিং পারপাসে ইউজ করতে হবে, আর যে 10% রয়েছে সেই 10% বিভিন্ন লাক্সারিয়াস আইটেমসে খরচা করতে পারে। এই নিয়মটা জানার পর কিন্তু প্রতিভা আমাকে প্রশ্ন করে যে তাহলে কি রেশিওগুলো সবসময় ফিক্সড থাকে? আমি তার উত্তরে বলি না। আর এটা শুনে সে প্রচণ্ড এক্সাইটেড হয়ে পড়ে। এই রেশিওগুলি ফলো করা সম্পর্কে কিন্তু কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই, তবে হ্যাঁ, এগুলো আপনার প্রয়োজনীয়তা ওয়াইজ কিন্তু আপনি একটু টুইক করতেই পারেন। সুতরাং এই রেশিওগুলি কিন্তু নির্ভর করে একজন মানুষের নিজস্ব ব্যক্তিগত প্রয়োজনীয়তার উপর। তবে হ্যাঁ, আপনি যদি একজন বিগিনার হন তাহলে কিন্তু এটা আপনার জন্য একটা বেস্ট স্টার্টিং পয়েন্ট, আর সেই ক্ষেত্রে আপনার জন্য 50-30-20 রুলটি একেবারে অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে। Rule number 3, emergency fund rule. এবার আসা যাক এমার্জেন্সি ফান্ড রুলের ব্যাপারে। এটি হচ্ছে বেসিক্যালি একটি কর্পাস ফান্ড যেটা একজন মানুষকে কিন্তু তার কাছে মজুত রাখতে হবে। এর কারণ হচ্ছে বিভিন্ন আনফোরসিন সার্কামস্ট্যান্সেস। এমন কোনো কারণের জন্য আপনার হঠাৎ করে টাকা দরকার পড়তেই পারে, আর তখনই কিন্তু আপনাকে বাঁচাবে আপনার এই এমার্জেন্সি ফান্ড। এই নিয়মটি কিন্তু আপনাকে এমন একটি এমার্জেন্সি ফান্ড আপনার কাছে মজুত রাখার পরামর্শ দেয় যেটি আপনার মান্থলি ইনকামের প্রায় 3 থেকে 6 গুণ পর্যন্ত হতে হবে। এই ক্ষেত্রে যেহেতু প্রতিভার মান্থলি ইনকাম 75,000, তাই ওর কাছে কিন্তু 2,25,000 থেকে শুরু করে 4,50,000 টাকা পর্যন্ত একটি এমার্জেন্সি ফান্ড মজুদ থাকা প্রয়োজনীয়। জব লস, মেডিকেল ইস্যুস এরকম বিভিন্ন এমার্জেন্সি সিচুয়েশনে কিন্তু এই ফান্ডের প্রয়োজন হয়। তাই যদি আপনার কাছে এককালীন এই টাকাটা জমা করে রাখা অসুবিধাজনক হয়, সেই ক্ষেত্রে আপনি প্রত্যেক মাসে আপনার ইনকাম থেকে কিছু কিছু টাকা কিন্তু সঞ্চয় করে রাখতে পারেন এমার্জেন্সি ফান্ডের জন্য। আর ঠিক ততদিন পর্যন্ত আপনাকে সঞ্চয় করতে হবে যতদিন এই এমার্জেন্সি ফান্ডটা যতটা টাকার প্রয়োজন ততটা ভ্যালুতে রিচ করছে না। আবারও ঠিক একই কথা বলছি যে আপনাকে যে আপনার মান্থলি ইনকামে 3x বা 6x টাকাই রাখতে হবে সেরকম কিন্তু কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই। এই অ্যামাউন্টটি কিন্তু ডিপেন্ড করছে আপনার মান্থলি কমিটমেন্টস, অর্থাৎ আপনার কী ধরনের বিল পেমেন্টস থাকে, আপনার উপর কতটা রেসপন্সিবিলিটি রয়েছে, অথবা আপনার পরিবারের কীরকম আর্থিক বা শারীরিক সুস্থতা রয়েছে, সেইগুলোর উপর ডিপেন্ড করেই এটা ডিসাইড করা হয়। Point number 4, life cover. পরবর্তী পয়েন্টটি হলো লাইফ ইন্স্যুরেন্সের উপর। প্রতিভার কিন্তু কোনো লাইফ ইন্স্যুরেন্স করানো ছিল না, আর এটা জেনে তো আমি অবাক হয়ে গিয়েছিলাম। তাই তখনই আমি তাকে বোঝাই যে তার একটা লাইফ ইন্স্যুরেন্স থাকা কতটা প্রয়োজনীয় এবং এক্স্যাক্টলি কিভাবে সে তার লাইফ ইন্স্যুরেন্সের কাভারেজের অ্যামাউন্টটা ডিসাইড করবে। একটি লাইফ ইন্স্যুরেন্স পলিসি কিন্তু আপনার মৃত্যুর পর আপনার পরিবারের খেয়াল রাখতে, অর্থাৎ তাদের দায়িত্ব নিতে অনেকটা সাহায্য করে।
আপনি যদি আপনার ফ্যামিলির একমাত্র ব্রেড আর্নার হন, সেই ক্ষেত্রে কিন্তু কোনোভাবে যদি একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে যায় বা মৃত্যু হয়ে যায় আপনার, সেই ক্ষেত্রে আপনার পরিবারের যেরকম একটা মেন্টাল ট্রমা চলে আসবে, তার পাশাপাশি কিন্তু একটা ফাইন্যান্সিয়াল ইস্যু চলে আসতে পারে। আর ঠিক এই সময়ে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট দেওয়ার জন্য এই লাইফ ইন্স্যুরেন্স কাভারেজ আপনার ফ্যামিলিকে হেল্প করতে পারে। বেসিক থাম্ব রুল যেটা আপনাকে সাজেশন দেয় সেটা হলো আপনার যে অ্যানুয়াল ইনকাম রয়েছে সেই অ্যানুয়াল ইনকামের 20 গুণের একটি কাভারেজ আপনাকে সিলেক্ট করতে হবে। এবার এটা মনে রাখবেন যে ম্যান টু ম্যান এটা ভ্যারি করতেই পারে। তাই বর্তমানে কিন্তু বেশ কিছু মানুষ আবার আরেক ধরনের রুলও ফলো করে থাকেন। আর এই রুল অনুযায়ী প্রথমে আপনাকে নির্ধারণ করে নিতে হবে যে বিভিন্ন শর্ট টার্ম এবং লং টার্মে আপনার কি কি ধরনের খরচ রয়েছে। আর এই ধরনের খরচের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের লোনস থাকতে পারে, এছাড়া পরিবারের বেশ কিছু খরচ হতে পারে, পড়াশুনোর খরচ থাকতে পারে, তাছাড়া আপনার বিভিন্ন ধরনের সেভিংস বা ইনভেস্টমেন্টের জন্য কিন্তু বেশ কিছু টাকা খরচ এর মধ্যে আপনি ধরতে পারেন। আর ঠিক এরপরে কিন্তু আপনাকে আপনার টোটাল অ্যাসেটের থেকে আপনার যে টোটাল লাইবিলিটিগুলো রয়েছে সেটাকে বাদ দিতে হবে। আর এক্স্যাক্টলি এইভাবেই আপনি ডিসাইড করতে পারবেন যে আপনার কতটা লাইফ কাভারেজের প্রয়োজন। চলুন একটা এক্সাম্পল দিয়ে আমরা বুঝে নিই। আপনার পরিবারে 30,000 টাকা প্রত্যেক মাসে প্রয়োজন হয়, যা বছরে দাঁড়াচ্ছে 3,60,000 টাকা। ফিক্সড ডিপোজিটের উপর অ্যাপ্রক্সিমেটলি 3% সুদের হার গ্রহণ করলে আপনার পরিবারের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে 1.2 ক্রোর্স। এটা কিন্তু দরকার তাদের দৈনন্দিন খরচের জন্য। তাছাড়া আপনার সন্তানদের এডুকেশনের জন্য 40 লাখ টাকা লাগবে। ধরে নিন আপনার কোনো হোম লোন নেই, কিন্তু আপনার 10 লাখ টাকার কার লোন আছে। আপনার সেভিংস অ্যাকাউন্টে প্রায় 10 লাখ টাকা রয়েছে এবং 15 লাখ টাকার একটি ফিক্সড ডিপোজিটও আপনার আছে। সুতরাং এই সিম্পল ক্যালকুলেশনের মাধ্যমে আপনি এটা তো বুঝতেই পারছেন যে আপনার 1.45 ক্রোর্সের একটি লাইফ কভারের প্রয়োজন রয়েছে। আবারও বলছি, এটা কিন্তু কোনো ফিক্সড মেথড নয়। আপনি বিভিন্ন ধরনের মেথড দেখতেই পারেন এবং অ্যাসেস করতে পারেন যে কোন মেথডটি আপনার জন্য সুটেবল বলে মনে হচ্ছে, আর তার উপর ডিপেন্ড করে আপনি আপনার লাইফ কাভারেজ ডিসাইড করতে পারেন। এখনো পর্যন্ত এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর অলরেডি যে পয়েন্টসগুলো ডিসকাস করলাম এর মধ্যে যদি কোনো পয়েন্টস আপনি নিজের লাইফে ইতিমধ্যে ইউজ করে ফেলে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতাও কিন্তু আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবার আসা যাক পরের নিয়মে, যেটা হচ্ছে ইএমআই রুল। আমরা যেহেতু ইতিমধ্যেই জানি যে প্রতিভার মান্থলি ইনকাম 75,000, তাই ওর কিন্তু হোম লোন, কার লোন বা অন্যান্য যদি কোনো লোন থাকে সব কিছু টোটাল যে অ্যামাউন্টটা সেটা 30,000 টাকা ক্রস করা কোনোভাবেই উচিত নয়। যদিও এমন কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই যে একজন মানুষের যা আর্নিং আছে তার 40%-এর বেশি সে তার লোন পরিশোধ করতে দিতে পারবে না, কিন্তু এই ক্ষেত্রে যেটা হতে পারে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই বেশি টাকা লোন নিয়ে কিন্তু সে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে পারে, তার নর্মাল যে লাইফস্টাইল রয়েছে সেই লাইফস্টাইলে ব্যাঘাত ঘটতে পারে, বিভিন্ন মেন্টাল প্রেশার পড়তে পারে এবং এর ফলস্বরূপ কিন্তু তার ফাইন্যান্সিয়াল গোলসগুলো এফেক্টেড হতে পারে। সুতরাং আপনার জন্য কিন্তু এটা আইডিয়াল হবে যে আপনি আপনার ইএমআই পেমেন্টসগুলিকে আপনার যে টোটাল আর্নিং রয়েছে সেটার 40%-এর মধ্যে সীমাবদ্ধ রাখুন। Point number 6, controlling the spending impulse. আপনি কি ইম্পালস পারচেজ বা ইম্পালস শপিং এর ব্যাপারে শুনেছেন? এটি হচ্ছে আপনি যখন কোনো একটি প্রোডাক্ট দেখেন আর আপনি এটা মাথায় একবার বিচার বিবেচনা করেন না যে আদৌ কি আপনার এটা প্রয়োজন আছে নাকি নেই, আর সেটা না ভেবেই আপনি হুট করে সেটা কিনে ফেলেন। এক্স্যাক্টলি এই রোগটা কিন্তু প্রতিভার মধ্যেও আছে। সে কিন্তু প্রত্যেক মাসে বিভিন্ন ব্র্যান্ডেড শুজ কেনার থেকে নিজেকে আটকাতেই পারে না, আর এই ধরনের শপিং এর আফটার এফেক্টস কিন্তু আফসোস ছাড়া আর কিছুই থাকে না। আচ্ছা, আপনার সাথে কি এরকম কিছু হয়েছে কখনো যে আপনি খুব ইম্পালসিভ হয়ে কিছু একটা হঠাৎ করে কিনে ফেলেছেন, আপনি একবার ভেবেও দেখেননি যে সেটা আপনার কাজে লাগবে কিনা, আর সেই জিনিসটা ইভেনচুয়ালি আপনি কোনোদিন ইউজই করে ওঠেননি? আমাদের সবারই কিন্তু লিস্টের মধ্যে একটু খুঁজে পেতে দেখলে এরকম জিনিস দু তিনটে পাওয়াই যাবে। তাই এই নিয়মটি কিন্তু আপনাকে বলছে যে কোনো এরকম জিনিস যদি হঠাৎ করে কিনতে ইচ্ছে হয়, একদমই সাথে সাথে গিয়ে কিনবেন না। প্রথমে এক সপ্তাহের জন্য আপনি ওয়েট করুন। এই এক সপ্তাহ পর গিয়ে যদি সত্যিই আপনার মনে হয় না সেই জিনিসটা দরকারি বা সত্যিই সেই জিনিসটা আপনি খুব প্রয়োজনীয়তা ফিল করেন, তখনই সেই জিনিসটা কিনবেন। Otherwise say bye to your impulse. Point number 7, planning your post retirement finance. এই নিয়মটি কিন্তু সেই সব মানুষদের জন্য যারা খুব তাড়াতাড়ি রিটায়ারমেন্ট নেওয়ার প্ল্যান করছে আর যারা পোস্ট রিটায়ারমেন্ট লাইফটা খুব কমফোর্টেবলি স্পেন্ড করতে চায়। প্রতিভা কিন্তু 60 বছর বয়সের পর আর কোনো রকম কাজ করতে চায় না। ইনফ্যাক্ট যদি পসিবল হয় তো তার আরও আগেই সে রিটায়ারমেন্ট নিয়ে নিতে চায়। তাই এই পয়েন্টটা কিন্তু তার জন্য ছিল খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু দুটি খুব ইম্পর্টেন্ট রুল আছে। প্রথম রুলটি হচ্ছে রিটায়ারমেন্ট প্ল্যানিং এর জন্য, এবং প্রত্যেকটি মানুষের জন্য যে রিটায়ারমেন্ট প্ল্যানিং এর রুল একই হতে হবে তার কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। এর মধ্যে কিন্তু 30x রুলটি খুবই জনপ্রিয়। এই রিটায়ারমেন্ট রুলটা কিন্তু আপনাকে পরামর্শ দেয় যে বর্তমানে আপনার যা অ্যানুয়াল ইনকাম সেটার 30 গুণ টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি রিটায়ারমেন্ট নিতে পারেন। তাই যেহেতু আমরা অলরেডি এটা জানি যে প্রতিভার অ্যানুয়াল ইনকাম 9 লাখ, তাই ওর কিন্তু 2.7 ক্রোর্স টাকা যদি থাকে তার অ্যাকাউন্টে তাহলেই সে আরামসে রিটায়ারমেন্ট নিয়ে নিতে পারে।
তবে হ্যাঁ, এই ক্ষেত্রে যদি প্রতিভার অন্য আর কোনো রিকোয়ারমেন্ট না থাকে তবেই সে রিটায়ারমেন্ট নিতে পারে। কারণ আপনি যদি এমন একজন মানুষ হন যিনি রিটায়ারমেন্টের পর চান একটি ওয়ার্ল্ড ট্যুর করতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য নাম্বারসটা ডিফার করবে। নেক্সট যে রুলটি রয়েছে সেটি কিন্তু আপনার পোস্ট রিটায়ারমেন্ট পিরিয়ডে আপনার ফাইন্যান্সকে হেল্প করে। আর এই রুলটা হচ্ছে 4% উইথড্রল রুল। এটি আপনার রিটায়ারমেন্ট ফান্ড থেকে প্রত্যেক বছর 4% টাকায় উইথড্রল করার পরামর্শ দেয়। অর্থাৎ আপনার রিটায়ারমেন্ট ফান্ড যদি হয় 1 কোটি টাকার, তাহলে কিন্তু আপনি এক বছরে 4 লাখ টাকাই সেখান থেকে উইথড্র করতে পারবেন এবং আপনাকে প্রত্যেক বছর কিন্তু নির্ধারিতভাবে 4% অর্থাৎ এই 4 লাখ টাকাই উইথড্র করতে হবে। এটা অনেকের জন্য যথেষ্ট নাই হতে পারে, সুতরাং আপনি আপনার সুবিধা মতন এই পার্সেন্টেজটাকে চেঞ্জ করতে পারেন, কিন্তু এটির একটা স্পেসিফিক পার্সেন্টেজ আছে আর এটা আপনাকে তাই প্রতি বছর সেই সেম পার্সেন্টেজে স্টিক করারই পরামর্শ দেয়। Rule number 8, want to buy yourself a house. এখন দেখা যাক কিভাবে আপনি আপনার স্বপ্নের বাড়ি কেনার জন্য প্ল্যানিং করতে পারেন। আর বেশ কিছুদিন আগে কিন্তু প্রতিভাও এই বিষয়টি নিয়ে খুবই ভাবছিল। তবে এইখানে আপনাকে যেটা ভাবতে হবে, এবং সেই একই জিনিস নিয়ে প্রতিভাও কনফিউজ ছিল যে সে কি একটা সম্পত্তির মালিকানা নিয়ে ভাববে, অর্থাৎ একটা বাড়ি কেনার কথা ভাববে, নাকি সেইখানে রেন্ট নিয়ে থাকাটা তার জন্য বেটার। আর এই নিয়মটি কিন্তু তার সব কনফিউশন ক্লিয়ার করে দেয়। একটি বাড়িতে ইনভেস্ট করার জন্য অনেকগুলি রুল আছে, তার মধ্যে আমরা সব থেকে ইম্পর্টেন্ট এবং সুবিধাজনক যে দুটি রুল রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। প্রথম যে রুলটি রয়েছে সেটি আপনাকে বলে যে যদি আপনার অ্যানুয়াল রেন্ট আপনি যে প্রপার্টিটা কিনতে চান তার টোটাল অ্যামাউন্টের থেকে 4% বেশি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রপার্টিটা কিনে নেওয়াই ভালো। এবার স্ক্রিনে আমরা একটা এক্সাম্পল দেখে নিচ্ছি। যদি বাড়ির পারচেস অ্যামাউন্ট 50 লাখ হয় এবং মান্থলি রেন্ট 16,000 হয়, তাহলে আপনার অ্যানুয়াল রেন্ট হবে 1.92 লাখ, যা দাঁড়াচ্ছে পারচেস অ্যামাউন্টের 3.8%। এই ক্ষেত্রে কিন্তু আপনার কেনার চেয়ে রেন্ট নেওয়া ভালো। তবে দিনের শেষে রেন্ট কিন্তু একটা এক্সপেন্স আর বাড়ি কেনা কিন্তু একটা ইনভেস্টমেন্ট। তাই আপনার যদি 4%-এর বেশি খরচ হয়ে যায় রেন্টের পেছনে, সেই ক্ষেত্রে বাড়িটা কিনে নেওয়াই আপনার জন্য ভালো। আপনার কস্ট এফেক্টিভনেস কিন্তু ডিপেন্ড করে আপনি কিভাবে আপনার লোন ইএমআই প্ল্যান করেন তার উপর। আর একটি এমন নিয়ম রয়েছে যেটি আপনাকে পরামর্শ দেয় পরিবারের যা টোটাল অ্যানুয়াল ইনকাম সেটার থেকে 2 থেকে 3 গুণ দামি আপনি বাড়ি একটি কিনতে পারেন। এর বাইরে যে কোনো কিছু কিন্তু আপনার জন্য বার্ডেনিং হতে পারে। Rule number 9, expected returns on financial assets. Next রুলটি ছিল লং টার্ম ইনভেস্টমেন্টে যে অ্যাভারেজ রিটার্নটি এক্সপেক্ট করা যায় তার উপর। আর এই রুলটি হলো 10-5-3 রুল। এই নিয়মটি এটাই পরামর্শ দেয় যে ইনভেস্টমেন্টসের ক্ষেত্রে লং টার্মে ইকুইটি 10% রিটার্ন দেয়, ডেট 5% রিটার্ন দেয় এবং সেভিংস অ্যাকাউন্ট 3% রিটার্ন দেয়। এই পার্সেন্টেজেস কিন্তু আনুমানিক এবং অ্যাভারেজের উপর ডিপেন্ড করে, তাই ইকোনমিক ডাউন টার্নের সময় এটা কিন্তু ডিফার করতে পারে। এটি কিন্তু একটি বেসিক আইডিয়া যার উপর ডিপেন্ড করে ইনভেস্টাররা নিজেদের ইনভেস্টমেন্টসকে বিভিন্ন উপায়ে ডাইভার্সিফাই করতে পারে। Point number 10, plan your tax payment. তো কিছু টাকা সঞ্চয় করার জন্য আপনার কি ইনকাম ট্যাক্স ডিডাকশন সম্পর্কে জানা আছে? ট্যাক্স ইভেশন ইললিগাল হলেও আপনার ট্যাক্সের প্ল্যানিং করা কিন্তু অবশ্যই লিগাল। আর ঠিক এই কারণেই কিন্তু আয়কর আইন আপনাকে ছাড় এবং ডিডাকশনের অনুমতি দেয়। অ্যাক্ট 80C থেকে অ্যাক্ট 80U বিভিন্ন প্রকার ট্যাক্স ডিডাকশন নিয়ে ডিল করে। ফর এক্সাম্পল, আপনি বিভিন্ন ELSS অর্থাৎ ইকুইটি লিঙ্কড সেভিংস স্কিমে ইনভেস্ট করতে পারেন, যেখানে আন্ডার সেকশন 80C আপনি ট্যাক্সেশনের উপর প্রায় 1.5 লাখ টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাবেন। আর ঠিক একইভাবে আপনি অ্যাক্ট 80D এর অধীনে হেলথ ইন্স্যুরেন্স প্রিমিয়ামের উপর ট্যাক্স ডিডাকশন ক্লেম করতে পারেন। এক্স্যাক্টলি এই রুলসগুলোকে মাথায় রেখেই কিন্তু প্রতিভা এবং আমি মিলে প্রতিভার ফাইন্যান্সিয়াল প্ল্যানিংটা সেরে ফেলেছিলাম। আমরা কিন্তু তার প্রয়োজন অনুসারে বেশ কয়েকটি নাম্বারসও চেঞ্জ করেছি। যেমনটা আপনাদের আগেই বলছিলাম যে এগুলো কিন্তু কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নয়, তাই আপনি আপনার প্রয়োজন অনুসারে বিভিন্ন রেশিওতে নাম্বারসগুলো একটু এদিক ওদিক করতেই পারেন। কনসেপ্টগুলো বোঝা, ক্লিয়ার করা এবং আপনার ফাইন্যান্সিয়াল গোল অনুসারে রেশিওগুলোকে ঠিকভাবে অ্যাপ্লাই করাই কিন্তু আপনার মূল লক্ষ্য হওয়া উচিত। আপনি যদি সবে মাত্র আর্নিং শুরু করে থাকেন অথবা আপনি সবে মাত্র হয়তো আপনার ফাইন্যান্সিয়াল প্ল্যানিং শুরু করেছেন, সেই ক্ষেত্রে কিন্তু এই রুলসগুলি আপনাকে একটা কিক স্টার্ট প্রোভাইড করার জন্য আইডিয়াল। প্রতিভা যা শিখেছে তাতে তো সে অত্যন্তই খুশি এবং সে প্রতিশ্রুতি দিয়েছে যে তার পিৎজার কিছুটা আমার সাথে সে শেয়ার করবে। তাই আমি চাই আপনিও এই জিনিসগুলো শিখে নিজের লাইফে এবং নিজের ফাইন্যান্সিয়াল জার্নিতে এগুলো অ্যাপ্লাই করুন। আর আরও এরকম ইনফরমেটিভ ভিডিওস দেখার জন্য আর শেখার জন্য গ্রোকে ফলো করতে ভুলবেন না। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। হ্যাপি ফাইন্যান্সিয়াল প্ল্যানিং। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing.
Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকির অধীন। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।